ভিউস আসসালামু আলাইকুম আজ চল আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এটা হলো আর্টিনজির একটা কন্ডম যেটা পরে আপনি অনায়াসে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এটা নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন এটা ফেটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই এটা আপনি অনায়াসে এক থেকে দেড় বছর যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আর ডেলিভারির নিয়ম হচ্ছে আগে একশো টাকা আমাদের ডেলিভারি একশো টাকা আগে আমাদের অ্যাডভান্স করতে হবে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে হবে যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এটা ছেড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই এটা আপনি খুব স্বাচ্ছন্দ্যেই আপনি ব্যবহার করতে পারবেন এটা যে এটা সামনে দুই ইঞ্চি বরট আছে আপনি খুব খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন ছিঁড়ে যাওয়া কি ফেটে যাওয়ার কোনো ভয় নেই যারা যারা নিতে ইচ্ছুক আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন